আমরা চাই না এরকম কোনো আন্দোলনকে কেন্দ্র করে কোনো মায়ের বুক খালি হোক, কোনো মায়ের আহাজারি হোক। ভাগ্যের কি নির্মম পরিহাস! এখন থেকে মাত্র এক সপ্তাহ পূর্বে যে মেট্রো রেল আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে যাত্রীর ভিড়, মানুষের তিল ধরার ঠাঁই ছিল না, আজকে এই জায়গাটা নীরব, নিস্তব্ধ, একেবারে থমকে গেছে। এই কোটা আন্দোলনকে কেন্দ্র করে একেবারে থমকে গেছে। সত্যি হতাশাজনক, সত্যি অনেক বড় আক্ষেপের, অনেক আফসোসের। আজকে মাননীয় প্রধানমন্ত্রীকে দেখলাম, কোটা আন্দোলনকে কেন্দ্র করে যে ধ্বংসাবশেষ তিনি পরিদর্শন করতে এসে চোখের পানি ছেড়ে দিয়েছেন। 15ই আগস্টে বঙ্গবন্ধু পরিবারের 17 জনকে হত্যা করা হয়েছে। প্রধানমন্ত্রীর মা বাবা, ভাই সহ যে স্বজনেরা হত্যার শিকার হয়েছিলেন, তাদের জন্য আমরা দেখি প্রধানমন্ত্রী চোখের পানি ফেলেন, কাতর হন। কিন্তু আজকে তিনি তার মুখের ভাষা, তার চোখের ভাষা দেখে সত্যি খুব আক্ষেপ লেগেছে। এই সম্পদ আমাদের রাষ্ট্রীয় সম্পদ, এই সম্পদ আমার আপনার সম্পদ। আমরা মনে হয় যে অনেক বড় ভুল করে ফেলেছি। কবে এই ক্ষতি পূরণ হবে হয়তো আমরা সাধারণ মানুষ জানি না। আজকে বাংলাদেশের হাজার হাজার কোটি টাকার সম্পত্তি আমরা ধ্বংস করে দিয়েছি। এই যে অপূরণীয় ক্ষতি, যা কখনো পূরণ হবার নয়। মেট্রো রেল বাংলাদেশের জন্য অনেক বড় একটা আশীর্বাদের নাম। মেট্রো রেল বাংলাদেশের জন্য অনেক বড় একটা অহংকারের নাম, অনেক বড় বড় একটা গর্বের নাম। অথচ আজকে আমরা আমাদের এই গর্বের ধন, আমরা আমাদের এই গর্বের, এই অহংকারের সম্পত্তি, আমরা আমাদের এই অর্জন আমরা নিমেষেই মাত্র 3 থেকে 4 দিনের একটি আন্দোলনকে ঘিরে আমরা ধ্বংস করে দিয়েছি, যা কখনোই আমাদের এই সম্পত্তি আর ফেরত আনা সম্ভব নয়। ভাবতে খুব অবাক লাগছে, মানুষের মধ্যে যে চমৎকার আগ্রহ উদ্দীপনা নিয়ে মানুষ এই মেট্রো রেলে ভিজিট করতেন, যে মেট্রো রেল মাত্র এক সপ্তাহ পূর্বে ছিল হাজার হাজার লাখো মানুষের যাতায়াতের প্রধান মাধ্যম। আমরা যেখানে মিরপুর যেতে সময় লেগে যায় আমাদের প্রায় 1 ঘন্টা, এই মেট্রো রেলে যাতায়াত করতে সময় লাগে মাত্র 18 থেকে 20 মিনিট। আমরা আমাদের সময়কে ধ্বংস করে দিয়েছি, আমরা আমাদের জাতীয় সম্পত্তিকে ধ্বংস করে দিয়েছি। আন্দোলন যদি হয় ধ্বংসের কারণ, আমরা কখনোই বাংলাদেশে এরকম আর আন্দোলন চাই না। এই আন্দোলনকে ঘিরে শত শত মায়ের বুক খালি হয়েছে। আমরা এরকম আর আন্দোলন একবারও চাই না। আজকে ঢাকার রাজপথ সহ দেশের বিভিন্ন বিভাগীয় এবং জেলা শহরগুলোতে যে তাণ্ডব চালিয়েছে বিভিন্ন প্রেক্ষাপটকে কেন্দ্র করে, সেই প্রেক্ষাপট আমরা না বলি, সেটা সাধারণ মানুষের জন্য এবং আমাদের সাধারণ নাগরিকদের জন্য কতটা হতাশাজনক। আজকে ঢাকার রাজপথগুলো থমকে গেছে, মনে হয় যে দেশ একটা যুদ্ধ বিধ্বস্ত অবস্থা। রাস্তার মধ্যে সেনাবাহিনী এবং পুলিশ, র্যাব, অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর যে কড়া শক্ত অবস্থান দেখলে সত্যি হতাশ হয়ে যায়। সত্যি ভয়ঙ্কর একটা অবস্থা, আতঙ্কের একটা অবস্থা। আমরা এই অবস্থা থেকে খুব দ্রুত পরিত্রাণ চাই। আমরা আশা করব খুব শীঘ্রই আমরা সবাই মিলে, সবাই সবার জায়গা থেকে সচেতনতা সৃষ্টি করি এবং সুশৃঙ্খল উপায়ে আন্দোলন, অধিকার আদায় করি। কাট দিয়ে দাও, ডান। চল।